বীরভূমে ভাঙল বাঁধ এবং কাটোয়ায় বন্ধ ফেরি পরিষেবা। কচুরিপানা ভেসে আসায় বন্ধ ফেরিঘাট, সমস্যায় কয়েকশো যাত্রী। ভাগীরথীতে কচুরিপানা ভেসে আসায় বন্ধ কাটোয়া বল্লভপাড়া ফেরিঘাট এবং সমস্যায় পড়েছেন নিত্যযাত্রীরা। প্রতিদিন এই ঘাট দিয়ে কয়েক হাজার যাত্রীর যাতায়াত। হঠাৎ পরিষেবা বন্ধ হওয়ায় ভোগান্তিতে পড়েছেন নিত্যযাত্রীরা। কাটোয়ার বল্লভপাড়ার বন্ধ ফেরি পরিষেবা, কারণ যে কচুরিপানা, সেই কচুরিপানা ভেসে আসছে নদীর জলে এবং সেক্ষেত্রে কিন্তু ফেরিঘাট বন্ধ করে রাখা হয়েছে এবং স্বাভাবিকভাবেই ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। যারা নিত্যদিন এই এই ঘাট থেকে ফেরি পারাপার করেন, সেক্ষেত্রে তাদের কিন্তু বেশ সমস্যায় পড়তে হয়েছে।
পানা যাচ্ছে, কারেন্ট, জলের কারেন্ট জল বেড়েছে, প্রশাসন বলছে বন্ধ করে দিতে।
কখন থেকে আছে এখানে?
আমি রাত নটার থেকে না আছি।
কখন চলবে কোনো ঠিক নেই।
না, কোনো ঠিক নাই।
নৌকা চলছে না বলতে এই পানার জন্য বলছে প্রশাসন নাকি বন্ধ করে দিয়েছে। অসুবিধা তো হচ্ছে, রাত আটটা থেকে এখন যে সাতটা পর্যন্ত থাকি, আমার তো একটা সুবিধা অসুবিধার ব্যাপার আছে। একটা মানুষ কতক্ষণ থাকতে পারে? বারো ঘন্টা এক জায়গায় দাঁড়িয়ে থাকতে পারে? আবার এত বেলা হয়ে গেছে এখনও ছাড়ছে না, তাহলে কতটা কষ্ট।
ভাগীরথীতে ভেসে আসছে কচুরিপানা, সাথে লতাপাতা, এবং এর জন্যই আপাতত বন্ধ রাখা হয়েছে কাটোয়া বল্লভপাড়া ফেরিঘাট। যাত্রীরা জানাচ্ছেন যে কাল রাত থেকে এখনও পর্যন্ত তারা এখানে অপেক্ষা করছেন এবং প্রশাসনের পক্ষ থেকে ঘাটকর্মীদেরকে জানানো হয়েছে যে পরিস্থিতি স্বাভাবিক হলে তবেই নৌকা চলাচল করতে, কিন্তু এখনও পর্যন্ত এই ফেরিঘাটের বাইরে অপেক্ষায় রয়েছেন প্রায় কয়েকশো যাত্রী। কাটোয়া থেকে সৈকত ভট্টাচার্য, NKTV Bangla.